Copa আমেরিকাকে সামনে রেখে ফুটবলের জনপ্রিয় সাইট নাইনটি মিনিট একটা দল ক্রিয়েট করছে। সেখানে চারজন আর্জেন্টাইন প্লেয়ার, তিনজন ব্রাজিলিয়ান প্লেয়ার, দুইজন উরুগুয়ান প্লেয়ার এবং কানাডা ও কলম্বিয়া থেকে একজন করে ফুটবলার মূল একাদশের সুযোগ পাইছে। আর তারা তাদের বেস্ট ইলেভেনে গোলকিপার হিসেবে ইমিলিয়ানো মার্টিনেজকে রাখছে। এখানে ভাই যদি আগের কথা বলতাম তাহলে এখানে অ্যালিসন বেকার সুযোগ পাইতো, কিন্তু অ্যালিসন বেকারের বর্তমান যে পারফরমেন্স সেইটা অতটা সন্তোষজনক নয়। কিন্তু আর্জেন্টাইন ইমিলিয়ানো মার্টিনেজের বর্তমান ওয়ান ভি ওয়ান সিচুয়েশন কিংবা পেনাল্টি সেভিং অ্যাবিলিটি বর্তমানে শুধু ল্যাতিন আমেরিকা নয়, বিশ্বের মধ্যে অন্যতম সেরা। তাই আমার কাছে মনে হয় এখানে গোলকিপার হিসেবে ইমিলিয়ানো মার্টিনেজই বেস্ট অপশন ছিল। তাদের এই লিস্টে সিবি হিসাবে আছে আর্জেন্টাইন কুতি রোমেরো এবং Brazilian Eder Militao. Militao recently injury থেকে ফিরলেও সে যতটুকু সময় পাচ্ছে মোটামুটি ভালোই করতেছে। আর আর্জেন্টাইন কুতি রোমেরো টটেনহামের হয়ে দুর্দান্ত ফর্মে আছে। সো সিবি হিসাবে তারা দুইজনই ঠিক আছে, তবে মিলিতাওর জায়গায় তারা মার্কিনোসকে সাব হিসেবে রাখছে। লেফট ব্যাক হিসেবে রাখা হয়েছে রিয়াল মাদ্রিদের সাথে বায়ার্ন মিউনিখের হয়ে গোল করা কানাডিয়ান প্লেয়ার আলফোনসো ডেভিসকে। ওই পজিশনে আলফোনসো ডেভিসের থেকে আর কোনো বেটার অপশন কারো কাছে আছে বলে আমার মনে হয় না। রাইট ব্যাক পজিশনে বার্সেলোনা এবং উরুগুয়ের প্লেয়ার রোনাল্ড আরাউকে রাখলেও তার বর্তমান ফর্ম অনুযায়ী এই জায়গায় ব্রাজিলিয়ান রাইট ব্যাক দানিলোকে রাখলে ভালো হইতো, কারণ ভাই বর্তমান ফর্ম অনুযায়ী Danilo is more better than Ronald Araujo. আর মিডফিল্ডে যারা আছে তাদেরকে নিয়ে কারো কোনো প্রশ্ন থাকতে পারে বলে আমার মনে হয় না। ফেদেরিকা ভালভার্দে, ব্রুনো গুইমারেজের সাথে অ্যাটাকিং মিডে লিওনেল Messi কে রাখা হয়েছে। ব্রুনো গুইমারেজ কিন্তু বর্তমানে তার সেরা ফর্মেই আছে। আর ফেদেরিকা ভালভার্দের জায়গায় আর্জেন্টাইন প্লেয়ার ম্যাকঅ্যালিস্টার সুযোগ পাইতে পারতো যদি কিনা সে তার কিছুদিন আগের ফর্মটা ধরে রাখতে পারতো, কিন্তু তারপরেও তাকে সাব হিসেবে রাখা হয়েছে। আর ভাই Messi র কথা কি বলবো, সে তো পৃথিবীর যে কোনো একাদশে অটোমেটিক চয়েস। তাদের এই লিস্টে রাইট উইং এ থাকা কলম্বিয়ান প্লেয়ার লুইস দিয়াজের জায়গায় ব্রাজিলিয়ান রাফিনা আরো বেস্ট অপশন হইতো, কিন্তু তাকে সাব হিসাবেও রাখা হয় নাই। লুইস দিয়াজের সাব হিসেবে রাখা হয়েছে রদ্রিগো গোয়েসকে। আর লেফট উইং এ রাখা হয়েছে বর্তমান বিশ্বের সেরা উইঙ্গার কিংবা বর্তমান বিশ্বের সেরা তিনজন প্লেয়ারদের একজন ভিনিসিয়াস জুনিয়রকে। আমার মনে হয় না ভিনিসিয়াস জুনিয়রের জায়গা অন্য কোনো প্লেয়ারকে নিয়ে কথা বলারও কোনো সুযোগ আছে। নাম্বার নাইন পজিশনে আর্জেন্টাইন লাউতারো মার্টিনেজ থাকলেও আমি মনে করি এখানে আর এক আর্জেন্টাইন জুলিয়ান আলভারেজ তার থেকে বেস্ট অপশন হইতো, বাট তারা আলভারেজকে সাব হিসাবেও রাখে নাই, লাউতারো সাব হিসেবে তারা ডারউইন নুনেসকে রাখছে। তো এই ছিল নাইনটি মিনিটের একাদশ এবং আমার মতামত। আপনাদের কি মনে হয় এই একাদশে আর কে কে সুযোগ পাইতে পারতো, এটা একটু কমেন্ট করে এখনই জানান। I hope you guys like this video, so please follow my page for more videos.